হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, দেখো চিকেন কষা করব। তার জন্য প্রথমে এই আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। তেজপাতা দেব, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি করা, তারপর দিচ্ছি আদা কুচি করা, মানে গ্রেট করা সব আদা রসুন গ্রেট করা আছে, চেরা কাঁচা লঙ্কা, রসুন আর লাল পাকা কাঁচা লঙ্কা বাটা, তারপর দেবো টমেটো। এবার ভালো করে সব কষে নেব। পরিমাণ মতন নুন দেবো, মতন হলুদ, এবার দেবো পরিমাণ মতন কালারের জন্য লঙ্কার গুঁড়ো, চিকেন। অর্ধেক কষা হয়ে গেছে। এবার এই যে ভাজা আলু দিচ্ছি। মাংসটা আমার কষে গেছে, যে তেল বেরিয়ে গেছে। এবার আমি একটা ভাজা মশলা দিচ্ছি। এর মধ্যে আছে ধনে, জিরে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, মৌরি অল্প একটু, আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। মাংসটার কালারটা কত সুন্দর এসেছে দেখুন। কষা কষা হবে, তার জন্য সামান্য অল্প একটু গরম জল দিচ্ছি। মাংসটাই যে আমার হয়ে গেছে কষা। এবার আমি সামান্য গরম মশলা দেবো, রেখে দেবো গ্যাস বন্ধ করে। কষা মাংস রেডি।